আপনি কি বেকার? যদি বেকার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পৃথিবীর 90% বিগিনার এক বছরের মধ্যে তাদের ব্যবসা ক্লোজ করে দেন। কারণ হিসেবে প্রথমে আপনার সামনে যেটা আসবে তা হচ্ছে অভিজ্ঞতা। হ্যাঁ, অভিজ্ঞতা ছাড়া ব্যবসায় টিকে থাকা মুশকিল। যদি অভিজ্ঞতা ছাড়া ব্যবসা শুরু করতে চান তাহলে স্টক ব্যবসা দিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, স্টক ব্যবসায় তেমন অভিজ্ঞতা না হলেও সফল হওয়া যায়। তাহলে আপনি কি মালের স্টক ব্যবসা করবেন? অনেকগুলা স্টক ব্যবসার মধ্যে আপনি সুপারির স্টক ব্যবসা বেছে নিতে পারেন। কারণ হিসেবে পুঁজি কম, লাভ বেশি, ঝুঁকি নেই বললেই চলে। কোথায় করবেন? গ্রাম কিংবা শহর, যে কোনো জায়গায় সুপারি স্টক ব্যবসা করা যাবে। তবে যেসব জেলায় সুপারির ফলন ভালো হয় ওইসব জেলায় এই ব্যবসা করলে ব্যবসা অনুকূল পরিবেশ থাকে। কিভাবে করবেন? ব্যবসা শুরুটা আপনি শুকনা সুপারি দিয়ে শুরু করবেন। ভেজা, কাঁচা বা খোসাসহ সুপারি কিনতে যাবেন না। অভিজ্ঞতা অর্জন করার পরে আপনি কাঁচা, ভেজা এবং খোসাসহ সুপারি কিনে প্রসেসিং করে মাল স্টক করবেন। নতুন অবস্থায় কাঁচা, ভেজা এবং খোসাসহ সুপারি কিনে স্টক করলে লোকসান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর তাই সব কিছু জেনে বুঝে শিখে এই ব্যবসা শুরু করবেন, দেখবেন আর আপনাকে পিছন ফিরে তাকানো লাগবে না। মাল কোথায় পাবেন? আমাদের দেশে অনেক জেলায় সুপারির ফলন ভালো হয়। তাদের মধ্য থেকে যেসব জেলায় সুপারির হাট, মোকাম এবং আড়ত আছে ওইসব জায়গা থেকে মাল ক্রয় করে স্টক করতে পারেন। যেমন ভোলা লালমোহন, রংপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, টেকনাফ, পিরোজপুর, পঞ্চগড় ইত্যাদি জেলা থেকে মাল ক্রয় করে আপনি লাভবান হতে পারেন। ভোলা লালমোহনের সুপারিটা গুণে ও মানে অনেক ভালো, আকারে মাঝারি হলেও সারা দেশে এর চাহিদা অনেক বেশি রয়েছে। রংপুরে রয়েছে সুপারির কোল্ড স্টোরেজ। নোয়াখালীর মজানো সুপারি দেশের সবচাইতে বিখ্যাত সুপারি। এইখান থেকে অনেক কমে আপনি সুপারি কিনে স্টক করতে পারবেন। সিলেটের সুপারিগুলা অন্যান্য জেলার তুলনায় আকারে একটু ছোট হলেও সুপারির মান অনেক ভালো। বড় সুপারি নিতে হলে আপনাকে অবশ্যই টেকনাফ যেতে হবে। আর টেকনাফের সুপারির মানও তুলনামূলক অনেক ভালো হয়, এখানকার সুপারির দামও একটু বেশি থাকে। এছাড়া লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় দেশের সবচাইতে বড় বড় সুপারির আড়ত অবস্থিত। পঞ্চগড় জেলার জালা শিমুলহাট, টুনিরহাট, চাকলাহাট সুপারির জন্য বিখ্যাত।
দেশের সবচাইতে বড় সুপারির হাট রয়েছে পিরোজপুর জেলার কাউখালী উপজেলার কাউখালী সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে। দক্ষিণবঙ্গের প্রায় 50-এর অধিক হাট থেকে সুপারি আসে এই হাটে। প্রতি সোম ও শুক্রবার বসে এই হাট। তাছাড়া কাউখালীতে আরও কয়েকটি সুপারির হাট রয়েছে, যেমন নতুন বাজার, তালুকদার হাট, মিয়ার হাট, গাজীরকুলা হাট, বেতকা, ধাবড়ি ও কেন্দুয়া হাট বিখ্যাত। এপ্রিল থেকে জুন মাসের মধ্যেই মাল ক্রয় করে স্টক করবেন, কারণ জুলাই মাস থেকেই কিন্তু এই মাল বিক্রি শুরু হয়ে যাবে। কোথায় বিক্রি করবেন? স্টক ব্যবসায় বিক্রি করার চিন্তা করতে হয় না। আপনি মাল যেখান থেকে ক্রয় করবেন সেখানেই মাল বিক্রি করবেন। যেমন আপনি বড় মোকাম বা বড় আড়ত বা যে কোনো হাট থেকে মাল কিনলেন, ওই সব হাট, মোকাম বা আড়তেই মাল বিক্রি করতে পারবেন সময় হলে। তবে আপনি যদি প্রান্তিক চাষির কাছ থেকে, যেমন যাদের বাগান আছে তাদের কাছ থেকে মাল ক্রয় করলে তারা কিন্তু আপনার মালটা কিনবে না। আপনাকে আড়ত, মোকাম বা আপনার বড় পাইকারি দোকানে মাল বিক্রি করতে হবে। বাংলাদেশের এমন কোনো জেলা আছে যেসব জেলার মানুষ পান খায় না আর পানের দোকান নাই? পানের দোকান অবশ্যই আছে এবং পানের দোকান থাকলে ওই জেলায় হোলসেল দোকানও আছে। আপনি পানের হোলসেল দোকানে এই সুপারিগুলা বিক্রি করতে পারবেন। বিক্রির চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে না। মাল কিনে স্টক করলে আপনার পাইকারি দোকানিরা, আড়তদাররা আপনাকে খুঁজে মাল নিয়ে যাবে। তবে হ্যাঁ, আপনি সর্বক্ষণ বাজার মনিটরিংয়ে রাখবেন। প্রায় প্রতিদিন, প্রতি সপ্তাহে চেষ্টা করবেন মালের দাম ওঠানামা করে কিনা, কীরকম দাম বাড়লো কিনা, এগুলা খোঁজ খবর রাখবেন। যাদের কাছ থেকে আপনি খোঁজ দিবেন তারা জানবে আপনার কাছে মাল স্টক আছে, তাই তারাই আপনার কাছ থেকে আপনার মালগুলো কিনে নিয়ে যাবে। তাই স্টক ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই মাল বিক্রির চিন্তা করতে হবে না। পুঁজি কত টাকা লাগবে? স্টক ব্যবসায় হিসাব করে পুঁজি ইনভেস্ট করা যায় না। আর তাছাড়া এই ব্যবসায় আপনি কত টাকা ইনভেস্ট করবেন, আপনার কত টাকা ইনভেস্ট করার অ্যাবিলিটি আছে সেটা আপনি নির্ধারণ করবেন, আমি বলে দিলে হবে না। কারণ এই ব্যবসায় এক বস্তা সুপারি কিনতে আপনার 5,500 থেকে 7,000 টাকা লাগতে পারে। যেমন 2,800 থেকে 3,500 মাল এক বস্তায় ঢোকে। এখন আপনি কি পরিমাণ কিনবেন, সাইজ যেমন ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে। বড়গুলা 2,800-ই এক বস্তা হয়ে যায়, ছোটোগুলা 3,500 লাগে, আবার মিডিয়ামগুলা 3,200 3,300 এক বস্তা হয়। আকার ভেদে এবং কোয়ান্টিটি হিসেবে মালের দাম নির্ধারণ হয়ে থাকে। যেমন মাল 1 টাকা 60 পয়সা থেকে শুরু করে 2 টাকা 20 পয়সা পর্যন্ত সুপারি বিক্রি হয়। এখন আপনি কোন কোয়ালিটির মাল কিনলেন, কোন কোয়ান্টিটির মাল কিনলেন, সেটা মালের উপর নির্ভর করবে। আর তাছাড়া আপনি কত বস্তা মাল কিনবেন সেটা আপনি জানেন, অবশ্যই আমি জানি না। তাই আপনি কত টাকা ইনভেস্ট করবেন আর কত বস্তা ইনভেস্ট করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। আপনি ওই হিসাব করে পুঁজি ইনভেস্ট করবেন। তবে হ্যাঁ, আমি আমার কাছে পরামর্শ চাইলে আমি বলবো, প্রথমে আপনি 2-4 বস্তা মাল কিনে আগে দেখেন, জানেন, বোঝেন, শিখেন। ব্যবসাটা শিখা হয়ে গেলে আপনার যতটুকু অ্যাবিলিটি আছে আপনি ওই হিসেবে ইনভেস্ট করবেন। আর যদি ভালো না লাগে, আপনি করতে না পারেন, তাহলে অল্পতে লস দিয়ে আপনি ব্যবসা ছেড়ে দিবেন, আপনার বড় অঙ্কের কোনো লস হবে না। প্রফিট মার্জিন, সুপারির স্টক ব্যবসায় প্রফিট মার্জিন অনেক ভালো থাকে, আপনার ক্ষেত্র বিশেষে ডাবল হয়ে যায়। তাই সুপারির ব্যবসায়ীরা এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে বলে যে এক বছরে কোটিপতি হয়ে গেছে। কেন বলে জানেন? সুপারির ব্যবসায় ডাবল লাভ। আপনি 2 লাখ ইনভেস্ট করলে 4 লাখ, 4 লাখ ইনভেস্ট করলে 8 লাখ, এইরকম ব্যবসা হয়। তাই সুপারির ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি, অনেক ভালো। তাই অল্প কিছু পুঁজি দিয়ে আপনি ওয়ান টেস্ট হিসেবে এই সুপারির ব্যবসাটা ট্রায়াল হিসেবে একবার করে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে এই ব্যবসাটা করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।